মন্টেয়ার আপনি কেন খাবেন কিভাবে খাবেন এবং কারা খাবেন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব প্রথমে জেনে নেই মন্টেয়ার এর মধ্যে কি উপাদান আছে মন্টেয়ার টেন এম ট্যাবলেট এর মধ্যে আছে মন্টিলুকাস টেন মন্টেয়ার শুধু ট্যাবলেট আকারে পাবেন এখন আমরা জানব এর কার্যকারিতা সম্পর্কে মন্টেয়ার এর কার্যকারিতা হল কাশি অ্যালার্জি শ্বাসকষ্ট বুকে ঠান্ডা লাগা জনিত সমস্যা ইত্যাদি মন্টেয়ার টেন কয়েকটা রোগের জন্য কার্যকরী টি ঔষধ আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে খেতে পারবেন আপনার যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে খেতে পারবেন শ্বাসকষ্ট থাকলেও খেতে পারবেন বুকে যদি ঠান্ডা লাগে তবুও খেতে পারবেন তবে রোগের ধরন অনুযায়ী খাবার নিয়ম হবে খাবার নিয়ম নিয়ে এখন আমরা আলোচনা করব মন্টিয়ার টেন এম জি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য অর্থাৎ ষোল বছর থেকে শুরু করে বয়স্করা খেতে পারবেন বাচ্চাদের জন্য কম পাওয়ারেরও আছে তা আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন সাত থেকে দশ দিন খাবেন আর যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে সাথে অন্য ঔষধেরও প্রয়োজন আছে আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন এক মাস আর যদি দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে ডাক্তারেরা চলবে দিয়ে দেয় মানে কন্টিনিউ খেতে হবে শ্বাসকষ্ট থাক প্লে সাথে ডাক্তাররা ডক্সোপাইলিন प्रिपरेशनের একটি ঔষধ হেড করে থাকে যাই হোক এই নিয়ে আমরা আলোচনা করব না আর যদি বৃষ্টি অথবা স্নানের সময় টান্ডা লেগে যায় তবে প্রতিদিন রাতে একটা 10 থেকে 15 দিন খেতে হবে মন্টেরা 10mg একবারের বেশি খাওয়া যাবে না 24 ঘন্টার মধ্যে একটি খেতে হবে মন্টেরা 10mg এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন এখন আপনার সমস্যার উপর নির্ভর করে মাত্রা এবং সেবন বিধি আপনি যদি মন্ডিয়া টেন এম জি খেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার সমস্যা কি আমরা খাবার সঠিক নিয়ম বলে দেব ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন